এই আরামবাগ মেডিকেল কলেজে শিশু বদলা বদলি করা হলো কেন? সাংসদ মিতালি বাগ জবাব দাও। এই আরামবাগ তৃণমূল কংগ্রেস জবাব দাও। মিতালি বাগ হটাও। এই তৃণমূল কংগ্রেস হায় হায়, এই তৃণমূলের সাংসদ মিতালি বাগ হায় হায়। আরামবাগ মেডিকেল কলেজ থেকে শিশু বদলা বদলি করা হলো কেন? এই জবাব তোমায় দিতেই হবে। এই মিতালি বাগ হায় হায়, এই মিতালি বাগ হায় হায়, এই মিতালি বাগ আরামবাগ থেকে দূর হাটো।
কি বলবেন আজকের এই পথ অবরোধ?
ভারত মাতা কি
দেখুন, আরামবাগ মেডিকেল কলেজে যেইভাবে একটা মৃত শিশুকে একজন একটা অন্য পরিবারের হাতে দেওয়া আর জীবিত শিশুকে অন্য পরিবারের হাতে দেওয়া, পাল্টাপাল্টি করে দেওয়া, এর পুরোপুরি একটা জিনিস প্রমাণ করে যে কিভাবে মেডিকেল কলেজটা চলছে। কোনো ধরনের সিরিয়াসনেস নেই আর কোনো ধরনের ব্যবস্থা কিচ্ছু নেই। তার কারণে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। আর এর জন্য দায়ী হচ্ছে এই এই যে দিনরাত গিয়ে হসপিটালে তাণ্ডব চালায়, যার হসপিটালে দায়িত্ব আছে আরামবাগের সাংসদ মিতালি বাগ, তার শুধু কি এটাই দায়িত্ব লক্ষ লক্ষ টাকা ঘুষ খেয়ে কিছু কর্মীকে ওখানে নিয়োগ করা? কোটি কোটি টাকা ইনকাম করছে হসপিটাল থেকে ঘুষ খেয়ে ওখানে ছেলেদেরকে নিয়োগ করাচ্ছে। আর যখন শিশুর বিষয় আসছে তখন দেখুন কত অবহেলিত কোনো শিশু। এখন বলছে তদন্ত হবে। ঘটনাটা ঘটলো কেন? ঘটনাটা ঘটলো কেন? এর দায় আরামবাগের সাংসদকে নিতে হবে। শুধু পয়সা, লোকের কাছ থেকে পয়সা খেয়ে কর্মী ঢুকালে হবে না, এর দায়টাও নিতে হবে তাকে, পুরো দায় দায়িত্ব নিতে হবে কেন ঘটনা ঘটলো। তারই প্রতিবাদে আমরা সোদপুরে আজকে এখানে বিক্ষোভ করছি।
সাংসদ মিতালি বাগ বলছেন যে একটা পূর্ণ কমিটি গঠন করা হচ্ছে তদন্ত করার জন্য।
ওইসব ঠাটের কমিটি। ঘটনাটা ঘটলো কেন উনি উত্তর দিক। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ওখানে ওখানে অস্থায়ী কর্মচারী তাদেরকে নিয়োগ করা হচ্ছে, টাকা পয়সাগুলো নিচ্ছেন উনি কেন? এর উত্তর তো ওনাকে দিতে হবে। গোঘাটে তিনশো কুড়ি টাকা করে টোটো পিছু রেজিস্ট্রেশনে নেওয়া হচ্ছে কেন? কোথায় যাচ্ছে টাকা উইদাউট বিল? সবের উত্তর দিতে হবে। শুধু টাকা কামানোর জন্য এমপি হয়েছেন? মানুষের দু সুখ দুঃখ, আজকে শিশু, বাঁচা শিশু চলে গেল এক জায়গায় আর মৃত শিশু চলে গেল এক জায়গায়, দায় কে নেবে? ওনাকেই নিতে হবে এবং মানুষকে উত্তর দিতে হবে তার।
গতকাল মাটি থেকে কবর দেওয়া হয়েছিল, সেই অবস্থায় তুলে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, তো প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছিল, তারপরে বিরোধীদের চাপে আজকে এই কাজ করতে হচ্ছে, তুলে নিয়ে এসে ইনভেস্টিগেশনে যেতে হচ্ছে। এই কেসে শেষ দেখে ছাড়বো, হাইকোর্ট পর্যন্ত যাবো আমরা।